নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম কালাকাঁদ মিষ্টি রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখে নেওয়া যাক।
সেই মজাদার কালাকাঁদ মিষ্টি বানানোর জন্য আমি এখানে এক কেজি দুধ জাল দিয়ে তারপর ছানা কেটে নিয়েছি। ছানা কাটানোটা আমি আপনাদেরকে দেখাইনি, যাতে আমার ভিডিওটা সময় যেন কম হয় সেজন্য। তো ছানাগুলো আমি পানি জড়িয়ে রেখেছিলাম, এখন একটা প্লেটে, ছড়ানো প্লেটে নিয়ে নিয়েছি। এখন ছানার উপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। এখন ছানার উপর দিয়ে দিলাম সামান্য পরিমাণের ঘি। এখন চিনি আর ঘি দিয়ে ছানাগুলো ভালো করে আমি চটকিয়ে নেব। একদম ভালো করে কিন্তু মেখে নিতে হবে, মেখে একদম ঝুরঝুরে করে নিতে হবে। তো আমি আস্তে আস্তে ভালো করে মেখে নিচ্ছি। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমি ভালো করে একদম ঝুরঝুরে করে, এই যে দেখুন বন্ধুরা, একদম ঝরঝরে হয়ে গেল না, এরকম করে সুন্দর করে আমি মেখে নিয়েছি। এখন পরবর্তী কাজে চলে যাব। মিষ্টিটা বানাবো বলে চুলায় আমি আগে থেকে কিছুটা পরিমাণ দুধ দিয়ে রেখেছি, গরম হবে বলে। দুধগুলো কিন্তু আগে থেকে ফুটানো ছিল, ফুটিয়ে ঘন করতে হবে না। এই দুধের মধ্যে আমি দিয়ে দেব একটা দশ টাকা দামের দুধের প্যাকেট, পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। পাউডার দুধ দেওয়ার পর আমি ভালো করে নেড়ে চেড়ে দুধ ঘন করে নিয়েছি। এখন আমি ছানাগুলো দিয়ে দেব। ছানাগুলো সব দিয়ে দিলাম। ছানা দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। অনবরত কিন্তু নেড়ে চেড়ে যেতে হবে, নাইলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। নেড়ে চেড়ে অনেকটাই ঘন করে নিয়েছি। এখন আমি আর একটা দশ টাকা দামের দুধ নিয়েছি, সেটাও উপরে দিয়ে দিলাম। মোট এখানে আমার দুইটা দশ টাকা দামের দুধ লেগেছে। দুধটা দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে।
নেড়ে চেড়ে আমি একদম গাঢ় করে ফেলেছি, এই যে ঠিক এরকম। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। মিষ্টি বসানোর জন্য আমি এরকম একটা টিফিন বক্স নিয়েছি, তাতে কিছুটা পরিমাণ ঘি দিয়ে ভালো করে আমি চারপাশে মিশিয়ে দিচ্ছি। ঘি আমি চারপাশে লাগিয়ে দিলাম। এখন একটু একটু করে রেডি করে রাখা সেই ছানার মিশ্রণ দিয়ে দিচ্ছি, কারণ আমি এটাতে সেট করব। সব ঢেলে নিয়ে এখন আমি চারপাশে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। আমি ভালো করে সেট করে দিলাম। এখন দুই তিন ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। আমি প্রায় তিন ঘন্টা পর ফ্রিজ থেকে বাটিটা নামিয়ে নিলাম। এখন কেটে নেব। এই যে আমি লম্বা লম্বি সোজা করে এভাবে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের যে কোনো সাইজ করে কেটে নিতে পারেন। আমি একটা একটা করে এরকম একটা ছড়ানো প্লেটে নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের যে কোনো সাইজ মতো কেটে নিতে পারেন। রেডি হয়ে গেল মজাদার আজকের কালাকাঁদ মিষ্টি। চাইলে একবার ট্রাই করতে পারেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। নমস্কার।